এবার যুক্তরাষ্ট্রের কাছে হারল বাংলাদেশ। টি টোয়েন্টি র্যাঙ্কিংয়ের বাংলাদেশের চেয়ে দশ ধাপ পিছিয়ে থাকা দল যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক ক্রিকেট বড় অর্জন বলতেই একবার কেবল আয়ারল্যান্ডকে হারিয়েছিলেন তারা। সেই দলটার কাছে এবার নাস্তানাবুদ হল টাইগাররা। আন্তর্জাতিক ক্রিকেট প্রথম দেখাতেই বাংলাদেশকে হারিয়েছিলেন স্বাগতিকেরা। হিউস্টনের ফেরি ভিউ রিভিউ ক্রিকেট কমপ্লেক্সে মঙ্গলবার একুশে মে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে ম্যাচ বাংলাদেশকে পাঁচ উইকেটে হারিয়ে যুক্তরাষ্ট্রের টাইগারদের দেওয়া একশো চুয়ান্ন রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে তিন বল হাতে রেখে জিতেছে স্বাগতিকেরা। বাংলাদেশকে হারিয়ে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন যুক্তরাষ্ট্র। নিজেদের ক্রিকেট ইতিহাসের দ্বিতীয়বারের মতো আইসিসির পূর্ণ সদস্য দেশকে হারালো তারা। এর আগে দুই হাজার একুশ সালে আয়ারল্যান্ডকে হারিয়েছিল দলটি। এক কথায় বলতে গেলে যুক্তরাষ্ট্রের ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ বড় জয় এটি। মাঝামাঝি লক্ষ্য তারা শুরুটা ধারণ করে যুক্তরাষ্ট্রের দুই ওপেনার মিলে তিন ওভারে তুলে নেন সাতাশ রান। চতুর্থ ওভারে প্রথম বলে শরীফুলের দুর্দান্ত থ্রো রানে আউট হন যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাক প্যাটেল। বারো বলে দশ রান করে তিনি অধিনায়কের উইকেট হারানোর পরও স্বাচ্ছন্দ্যেই ব্যাট করেছিল যুক্তরাষ্ট্রে। তৃতীয় উইকেটের আটকিনিসন কোষ এবং স্টিভেন টেইলর গড়তে আটত্রিশ রানের জুটি। আঠারো বলে তেইশ রান করে নবম ওভারে আউট হন গ্রিস। এরপর হুট করতেই হুট করেই একটা ঝড় বইয়া যায় যুক্তরাষ্ট্রের ব্যাটিং লাইনের উপর। আট ওভারে এক উইকেট হারিয়ে ষাট রান করা দলটা পরের আট ওভারে চার উইকেট হারিয়ে করেন উনচল্লিশ রান। মাজা মাঝারি লক্ষ্য তারা শুরুটা দারুণ করে যুক্তরাষ্ট্রের দুই ওপেনারের মিলেই তিন ওভারের তোলা তোলেন সাতাশ রান। চতুর্থ ওভারের প্রথম বলে শরীফুলের দুর্দান্ত থ্রো রানে আউট হন যুক্তরাষ্ট্রের অধিনায়ক মুনাক যুক্তরাষ্ট্রের অধিনায়ক মুনাক প্যাটেল। বারো বলে দশ রান করে তিনি অধিনায়কের উইকেট হারানোর পরও স্বাচ্ছন্দ্যে ব্যাট করেছিলেন যুক্তরাষ্ট্র। তৃতীয় উইকেটের আটকিনিসন ঘোষ এবং স্টিভেন টেইলার গড়েন গড়েন আটত্রিশ রানের জুটি। আঠারো বলে তেইশ রান করে নবম ওভারে আউট হন গ্রিস। এরপর হুট করেই একটা ঝড় বয়ে যায় যুক্তরাষ্ট্রের ব্যাটিং লাইনের উপর। আট ওভারে এক উইকেট হারিয়ে ষাট রান করা দলটার পরে আট ওভারে উইকেট না হারিয়ে উইকেট হারিয়েই করেন উনচল্লিশ রান। শেষ বিশ বলে পঞ্চাশ রান দরকার ছিল যুক্তরাষ্ট্রের। পরে আট বলে তিন ছক্কা এবং এক চার মেরেই সেই সমীকরণটাও দুই ওভারে চব্বিশ রানে নামিয়ে আনেন হারমিত সিং বাদল। শেষ দুই ওভারে অভিজ্ঞতার পরিচয় দেন কেরি অ্যান্ডারসন। একসময় নিউজিল্যান্ডের হয়ে মাঠে কাঁপানো এই অলরাউন্ডার শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়ছেন। তেরো বলে তেত্রিশ রান করে ম্যাচ জেতানো ইনিংস খেলেছেন হারমিত সিং। পঁচিশ বলে চৌত্রিশ রান অপরাজিত ছিলেন অ্যান্ডারসন।
এর আগে টস হেরে ব্যাটিংয়ে নেমে হতাশ করেন বাংলাদেশের টপ অর্ডার। দুবার জীবন পেয়েও মাত্র চোদ্দ রানে নেমেছেন লিটন কুমার দাস। শুরুটা ভালো হলেও তেরো বলে বিশ রান নেমেছেন সৌম্য সরকার। লিটনের চেয়ে এদিন বেশি হতাশ করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। জিম্বাবুয়ের সিরিজের ব্যর্থ ও ব্যাটার এদিন এগারো বল খেলেই মাত্র তিন রান করেছে। আক্ষেপ নিয়ে মাঠ ছেড়েছেন সাকিব আল হাসান। বারো বলে ছয় রান করে আউট হন তিনি। তাতে আটত্রিশ রানের মধ্যে চার উইকেট হারিয়ে চাপে পড়ে বাংলাদেশ। এদিন হৃদয়ে রান পেলেও সেটা ছিল না টি টোয়েন্টির সুলভ। তাকে সঙ্গ দেওয়ার মাহমুদুল্লাহ রিয়াদ খুব একটা জ্বলে উঠতে পারেনি। দুজন মিলে আটচল্লিশ বলে মাঠে থেকে দলকে এনে দেন মাত্র সাতষট্টি রান। দুই চার ও এক ছক্কায় বাইশ বলে একত্রিশ রান করে উনিশতম ওভারে আউট হন মাহমুদুল্লাহ। চল্লিশ বলে আন্তর্জাতিক ক্যারিয়ারের দ্বিতীয় ফিফটি তুলে নেওয়া হয় তৌহিদ হৃদয়ের ইনিংসের শেষ বলে আউট হয়েছেন আটান্ন রান করে। সাতচল্লিশ বলে চার চার ও দুই ছক্কায় সাজানো ছিল তার ইনিংসটি। শেষ দিকে নেমে দুই চারের মারে পাঁচ বলে নয় রান করেন জাকের আলী। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের নতুন নতুন খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।